আসসালামু আলাইকুম। প্রাপ্তি দ্বিতীয় অধ্যায়, পর্ব ০৫। আফিয়া অল্প বিস্তর লজ্জা পাচ্ছে, কিন্তু তার মনে হচ্ছে আর একটু বেশি লজ্জা পাওয়া উচিত ছিল। বাকি লজ্জাটুকু কেন আসছে না সে বুঝতে পারছে না। কাউকে জিজ্ঞেস করতে পারলে হতো, কিন্তু তার আগে এখান থেকে উঠে যাওয়া দরকার। শুধু শুধু তাকে কেন বসিয়ে রাখা হয়েছে সে বুঝতে পারছে না। আহমাদ চুপচাপ খাওয়া শেষ করল। সালেহা বেগম ছেলের দিকে তাকিয়ে আছেন। একটা কথা বলতে এতক্ষণ লাগে? ছেলেটা মনে হচ্ছে দিন দিন আরও গম্ভীর হয়ে যাচ্ছে। মাহিবা থালা বাসন গুছিয়ে চলে যেতে চাইল। সালেহা বেগম বিরক্ত হয়ে বললেন, এখনই এসব করতে হবে? 2 মিনিট বস। আর তুই এমন চুপ করে গেলি কেন? হ্যাঁ না কিছু একটা বল। শেষটুকু যে তাকে উদ্দেশ্য করা হয়েছে আহমদ বুঝল। বলল, হাতটা ধুয়ে আসি। কথা বলতে কি হাত লাগে? মুখ দিয়ে বলা যাচ্ছে না? সালেহা বেগম বেজায় বিরক্ত। ছেলেটা মানুষকে উৎকণ্ঠায় রাখতে ভালোবাসে। ধীরে সুস্থে বসল আহমদ, বলল, লোকটা কখন এসেছিল? লোকটা বলছিস কেন? ওটা তোর বাবার চাচাতো ভাই। যাই হোক, কখন এসেছিল? আহমদ এতদিন জানত না তার বাবার একজন চাচাতো ভাই আছে। হঠাৎ করে উদয় হওয়ায় বেশ অবাক হয়েছে সে। এতদিন পর কি মনে করে? ওই বিকেলে এসেছিল। কেন? কেন আবার? আমাদের দেখতে। আমার সেটা মনে হচ্ছে না। বাবার মৃত্যুর সময় যাকে দেখেনি, এত ঝড়ঝাপটার মাঝে যার নামও শুনেননি সে হঠাৎ দেখতে চলে এসেছে, এটা আহমদের বিশ্বাস হল না। সালেহা বেগম কাচুমাচু করে বললেন, ওই আফিয়ার জন্যই এসেছিল মনে হয়। তাহলে নিষেধ করে দাও, দুধের মাছি আমার পছন্দ না। আরে বাবা, ওই লোক কি তোর বোনকে বিয়ে করছে? সে শুধু একটা সম্বন্ধ এনেছে। আফিয়া উঠে চলে গেল। শুধু শুধু এখানে বসে থেকে মুখ লাল করার মানে হয় না। মাহিবা বলল, আমি একটা কথা বলবো? আহমাদ তার দিকে তাকালো। সালেহা বেগম মুখ কুঁচকে বললেন, তোকে আবার এখন এত শুনে কথা বলতে হবে কেন? হাসল মাহিবা। সেখানে একটু অস্বস্তি মেশানো ছিল। আহমদের দিকে তাকিয়ে বলল, কার সাথে বিয়ে হচ্ছে সেটা বেশি গুরুত্বপূর্ণ না? এসব ছোটখাটো বিষয় ধরলে তো সমস্যা। আহমদ শক্ত কণ্ঠে বলল, এত কিছু হয়ে গেল, সে নিশ্চয়ই শুনেছে, একটা খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করেনি। এমন আত্মীয়ের আনা বিয়ে আমি খোঁজও নিতে চাই না। ওই লোককে আর আসতে নিষেধ করবে মা। মাহিবা নরম কণ্ঠে বলল, সে যদি ভুল করে আপনিও তার মতো আরেকটা ভুল করবেন? আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কখনো জান্নাতে যেতে পারবে না। সে এর মর্ম বোঝেনি, তাই বলে কি আপনি বুঝবেন না? এখানে বিয়ে না দেন, অন্তত তার সাথে একটু আলাপ করুন। বাবার চাচাতো ভাই, কত কাছের সম্পর্ক, তার অসম্মান করাটা কি কখনো বাবার পছন্দ হতো?
বাবার কথা আসতেই আহমদ শান্ত হয়ে গেল। চোখের পাতায় ভেসে উঠল শান্ত, স্নিগ্ধ একটা মুখ। ছেলের নরম মুখ দেখে সালেহা বেগম বললেন, ছেলের কথা শুনে আমার ভালোই মনে হলো। তুই দেখ তোর কেমন লাগে। আহমাদ উঠে চলে গেল। এতক্ষণ প্রতিটা কথা এক এক লোকমা ভাতের সাথে গলাধঃকরণ টলেছে আইশা। খেয়েছে খুবই ধীরে। খাওয়া হয়ে গেলেই তো বলবে যাও উঠে পড়ো, খাওয়া না হলে তো আর বলতে পারছে না। কথার সারমর্ম উদ্ধার করেই দৌড়ে গেল বোনের ঘরে। বলল, আপাই তোমার বিয়ে হবে? জানি না। আফিয়া শুয়েছিল, এবার উঠে বসল। আয়শা বলল, মনে হচ্ছে হয়ে যাবে, কথা খুব দ্রুত আগাচ্ছে। খুব মুরব্বী হয়েছেন আপনি, সব বলার আগে বুঝে যান। তা বুঝতে পারি। এই আপাই আরেকটা জিনিস বুঝেছি। কি? আফিয়াকে কৌতূহলী দেখাল। আমাদের বাড়িতে ৬ জনের বেশি মানুষ রাখা যাবে না। মানে? আফিয়ার ভুরু কুঁচকে গেল। ভাবি মুনির একটা বাবু হবে, তাহলে একজন বেড়ে যাবে না? এই জন্য তোমাকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিচ্ছে, যেন মানুষ ৬ জনের বেশি না হয়। বিস্মিত হল আফিয়া। তোর মাথা তো দুর্দান্ত কাজ করছে রে, এভাবে ভাবতে থাকলে রিসার্চ করে দুনিয়া উল্টে দিতে পারবি। সাবাস, চালিয়ে যা। গর্বিত বোধ করল আয়েশা। কত বড় একটা বিষয় উদ্ঘাটন করতে পেরেছে, এ কি চারটিখানি কথা? মাহিবা বিছানা ঝাড় দিল। আহমদকে লক্ষ্য করে বলল, সায়ান ভায়ান নাকি চাকরি চলে গেছে? হুম, আপনি শুনেছেন? আমি ভাবলাম আপনি জানেন না। খালামণি ফোন দিয়েছিল। ও, আপনার কিছু করা উচিত না? আমি কি করব? মাহিবার দিকে তাকালো আহমদ, তার চোখে জিজ্ঞাসা। এখন তো আপনার নিজের একটা ফ্যাক্টরি আছে আলহামদুলিল্লাহ, ওখানে কি তাকে কেন কাজ দেয়া যায় না? লোক নেয়ার তেমন জায়গা নেই, সব ফিল আপ। আর থাকলেও বা আমি কি করব? একটা কাজের জন্য যখন আমি ওদের কাছে ফকিরের মতো গেছি, আমার সাথে কথা বলারও প্রয়োজন মনে করেনি, তাহলে আমি কেন করব? আহমদের মুখ কঠিন দেখাচ্ছে। মাহিবা এগিয়ে গেল, আহমদের এক হাত জড়িয়ে ধরে যথাসম্ভব কোমল কণ্ঠে বলল, ওরা আর আমরা কি এক? নাকি সায়ান ভাই আর আপনি এক? মায়াবাড়ি যার স্বপ্ন, তাকে তো অন্য 10টা মানুষের মতো আমার কাছে মনে হয় না। জানেন, কাউকে নিয়ে কষ্ট পুষে রাখলে বুকে চাপ বাড়ে। জীবনে কত মানুষ আমাদের কত কষ্ট দেয়, সব যদি আমরা জমিয়ে রাখি তাহলে তো পাহাড় সমান দুঃখ বুকে নিয়ে বেঁচে থাকতে হবে। ছোট্ট একটা জীবন, এই আছে এই নেই, কি দরকার এত কষ্ট পুষে বাঁচার? আহমদ চুপ করে গেল। কিছুক্ষণ পর বলল, তোমাকে কে বলেছে আমি কষ্ট পুষে রেখেছি?
খানিকটা নরম মনে হলো আহমদের কণ্ঠ। বরফ তবে গলতে শুরু করেছে। আরও ভালোবাসা মিশিয়ে মাহিবা বলল, কষ্ট পুষে না রাখলে এমন করে কেউ বলে? আমি কত সময় আপনার সাথে খারাপ ব্যবহার করেছি, সেসব মনে রাখলে আপনি আমার সাথে ভালো করে কথা বলতেন? বলতেন না। সায়ান ভাইয়ার বিষয়টা আপনার মনে দাগ কেটেছে, এজন্যই আপনি এটা ভুলতে পারছেন না। কাছের মানুষের দেয়া কষ্টগুলোই বেশি তাজা হয়। এই দাগ মুছব কিভাবে? যে দাগ দিয়েছে তার জন্য দোয়া করুন, তার সাহায্য লাগলে সেটা করুন। একজনের কষ্ট কমার উশিলা যদি আপনি হতে পারেন, তাহলে তো বিশাল সওয়াবের মালিক হয়ে যাবেন। আহমদ ভাবতে বসল। তাকে আর ঘাটাল না মাহিবা। একটা বই নিয়ে শুয়ে পড়ল। কিছুক্ষণ পর শুনল আহমদ কারো সাথে কথা বলছে, কারো জন্য কাজ খুঁজছে। মাহিবার মুখে হাসি ফুটল। আহমদ ফোন রাখতেই উচ্ছ্বসিত কণ্ঠে বলল, দাগ থেকে যদি ভালো কিছু হয় তাহলে দাগই ভালো। আহমদ হাসল, মনটা হালকা লাগছে। ছেলের বিষয়ে খোঁজ নিল আহমদ। ব্যাকগ্রাউন্ড ভালো, কোনো বাজে রেকর্ড নেই। সদ্য একটা প্রাইভেট কলেজে জয়েন পড়েছে। ছোট একটা ভাই আছে, বাবা অবসরপ্রাপ্ত কর্মকর্তা, মা গৃহিণী। ভাইটা পড়াশোনা করে। আহমদের ভালোই লাগল। একদিন বিকেলে তাদের আমন্ত্রণ জানালো। আফিয়াকে সাজিয়ে গুছিয়ে দিল মাহিবা। বলল, তুমি কি ওখানে যাবে? এভাবে সেজেগুজে ওদের সামনে যেতে ইচ্ছে করছে না ভাবি, আরও দুইজন তো ওখানে আছে। মাহিবা বলল, আচ্ছা, তোমার ভাইয়াকে বলছি, আপনি একটু আস্তে ধীরে চলাফেরা করুন, এত ছুটাছুটি করার কি দরকার? মাহিবা হাসল। আহমদকে লক্ষ্য করে মেসেজে জানিয়ে দিতেই বসার ঘরে কথাটা জানালো সে। তোমার মা বোন সব পর্দা করে নাকি? সালেহা বেগম এখন সচরাচর বাইরের পুরুষদের সাথে দেখা করেন না, আজও ভেতরে ছিলেন তিনি। আহমদ বলল, জি আন্টি, চেষ্টা করে। মহিলাকে বিশেষ খুশি মনে হল না। তবে আফতাব বলল, সমস্যা নেই ভাইয়া, আমি ভেতরে যেই তার সাথে কথা বলবো। আহমদ খুশি হল, ছেলেটাকে তার পছন্দ হয়েছে। ছোট ভাই আস্তে করে বলল, ভাইয়ের বউকে দেখতে পারবো না? যা বাবা। আহমদ শুনলেও কিছু বলল না। সবাইকে নিয়ে তার মাথা ব্যথা নেই। আফতাবের বাবা বলল, এমন করলে তো বাবা সামাজিকতা রক্ষা করা কষ্টকর। আমাদের কত আত্মীয় স্বজন আফতাবের বউ দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছে। যাক, আমাদের ঘরে এলে আমরা আমাদের মতোই গড়ে নেব, কি বলো? হাসি মুখে বলা কথাটা আহমদের মনে বিশেষ খুশির সৃষ্টি করল না। ছোট চাচাকে কল দিয়েছিল, তিনি এত দেরি করছেন কেন? প্রায় আধ ঘন্টা পর ছোট চাচা এলেন। কথাবার্তা তারপর তিনিই এগিয়ে নিয়ে গেলেন।